নমস্কার বন্ধুরা, Jali's lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন হচ্ছে সকালবেলা, হোটেলের নিচেই চায়ের দোকান, সেখান থেকে চা আনা হয়েছে। তো আমরা এখন চা খাচ্ছি, তারপর সবাই স্নান টান করে মন্দিরে যাব। এখন খুব সকালবেলা, এখন স্নান করে লাভ নেই, আর একটু পরে স্নান টান করে তারপর যাব। মন্দির আটটা থেকে, মানে সকাল আটটা থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে, তো সেই জন্য কোনো ব্যাপার নেই। আর এখানে অত খুব একটা ভিড়ও নয়। তো আমরা সবাই স্নান করে রেডি হয়ে গেছি যে যার মতো। এবার আমরা বেরোবো, তার প্রস্তুতি চলছে বেরোনোর জন্য। তো এখানে বড়দি বড়দির ছেলে, ছোটদি ছোটদির ছেলে সব রেডি, জামাইবাবুও রেডি, আমিও রেডি। তো এবার আমরা বেরোচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এটা আমাদের রাজাবাবু ঘোরাফেরা করছে, আর ওইটা সম্রাটবাবু আসছে মাদের সঙ্গে, মা মাসির সঙ্গে, পিছনে বড় জামাইবাবু। তো এখন সবাই মিলে নিচে নামছি। গল্প করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল জানেন তো। গল্প করতে করতে চা খেয়ে, দুবার চা খেয়েছি আমরা। তারপর স্নান করা, সবাই মিলে এতজন আছি আমরা, দুটো ঘর নিয়ে নিই, একটা ঘরেই আছি, খুব মজা করব বলে দুটো বেডে। তো সত্যিই ভীষণ মজা হচ্ছে, একসঙ্গে থাকার মজাটাই আলাদা। মন্দিরটা কিন্তু খুব কাছেই আমাদের হোটেল থেকে, আমাদের হোটেল থেকে সমুদ্রটাও কাছে, মন্দিরটাও কাছে। তবু আজকে ভীষণ গরম, সেই জন্য গাড়িতেই যাচ্ছি, হেঁটেও যাওয়া যাবে, এতটাই কাছে আছি আমরা। ওই দেখুন দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে মেন গেট। আমরা মেন গেট দিয়ে ঢুকলাম না, যেহেতু গাড়ি নিয়ে এসেছি, তাই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে ওদের ছ নম্বর গেটে। ছ নম্বর গেটের দিকে একটা বড় জায়গাতে সমস্ত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, তো ওখানে গাড়িটা রেখে আমরা মন্দিরে যাব। এই যে এই জায়গাটার কথা বলছিলাম, দেখুন কত গাড়ি আছে এখানে দাঁড়িয়ে, সবাই দেখতে এসেছে, প্রভু jagannath দেবের দর্শনে এসেছে। তো আমরা গাড়ি রেখে এখন চললাম মন্দিরে। মন্দিরে ফোন অ্যালাউ আছে, যার জন্য আমার video করতে কোনো অসুবিধে নেই, তবে কোনো ঠাকুরের ছবি তোলা যাবে না। তো দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। আর একটা সমস্যা কি হচ্ছে, এত রোদ্দুর, এত রোদ্দুর যে আমি ফোনে video করছি, তো আমি ফোনের স্ক্রিনে কিছুই দেখতে পাচ্ছি না, কি উঠছে না উঠছে, আমি পুরো আন্দাজে video করছি। আপনাদের কেমন লাগবে আমি জানি না, তবে মোটামুটি video একটা মাপ নিয়ে আমি করেছি। তো এখন দেখছি যে খারাপ ওঠেনি, ভালোই উঠেছে, তবে সব কিছু দেখাতে পাচ্ছি না সেভাবে, কারণ আমি কিছুই স্ক্রিনে দেখতে পাচ্ছি না ভিডিওর, যার জন্য আমি আপনাদেরকে খুব একটা ভালো করে ভিডিওটা করে দেখাতে পারলাম না। তবে রাত্রিতে আমি যখন আসবো তখন আপনাদের খুব ভালো করে দেখাবো। এইটা হচ্ছে প্রথম গেট, তিনটে গেট পেরিয়ে প্রভু jagannath দেবের মন্দির। গেটগুলোও কিন্তু মন্দিরের মতো, এখানে প্রভু jagannath দেবের মূর্তি আছে, তারপরে শয়নরত বিষ্ণুর একটা মন্দিরে মূর্তি আছে। তো এইগুলো পেরিয়ে যেতে হচ্ছে, কিন্তু এই ছবিগুলো আমাদেরকে তুলতে দিচ্ছে না, মানে গেটের আগেই আমাদের ক্যামেরাগুলো অফ করতে হচ্ছে, আবার গেট থেকে বেরিয়ে গিয়ে ক্যামেরা অন করলেই হচ্ছে। তো যাই হোক, আমরা মেন মন্দিরের গেটে চলে এসেছি, তিনটে গেট পেরিয়ে। তো আমরা সামনে দিয়ে না ঢুকে একটু সাইড দিয়েই ঢুকছি, কারণ এদিকে ভিড়টা কম আছে। আর অপূর্ব সুন্দর লাগছে স্বচক্ষে দেখতে, দারুণ কারুকার্য, দারুণ বানিয়েছেন, সুন্দর সুন্দর, একদম খুব সুন্দর। আমি প্রত্যেককে বলবো digha খুব কাছে, একবার এসে মন্দিরটি দেখে যাবেন, খুব সুন্দর লাগছে দেখতেও, এত ভালো করেছে, খুব ভালো লাগছে। তো আমরা মন্দিরে ঢুকে প্রভু jagannath দেবকে দর্শন করে বাইরে বেরিয়ে এসেছি। তো এখন মন্দিরে, এটা হচ্ছে মেন মন্দির, উচ্চতাটা আপনাদেরকে দেখাচ্ছি আর কারুকার্যটাও একটু দেখাচ্ছি, কি ভালো করেছে দেখুন, দারুণ লাগছে। এটি হচ্ছে মন্দিরের পিছন দিক, আমি যেদিকে দাঁড়িয়ে আছি। তো এত রোদ্দুর না দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এই দিকটা হচ্ছে আর একটা সাইড, এদিকটা একটু ছায়া আছে। তো আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে jagannath সুভদ্রা বলরামের রথটা একটু দেখাচ্ছি। ওই দূরে আছে, রংটা ঠিক বোঝা যাচ্ছে না, ওই যে ওইগুলো হচ্ছে রথ। তো এই রথে চেপেই jagannath দেব মাসির বাড়ি যান। তো ভীষণ সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো। রাত্রিতে এসে আবার রাতের ভিউটা আপনাদের দেখাবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে।